আজ যারা তর্কে পড়ে বলে সৌদি আরবে তো মাজার নেই, তাই মাজার হারাম, তাদের জন্য ইতিহাসের চাবুক মারার মতো কিছু সত্য বলছি। প্রথম কথা, আজ নেই তার মানে কখনোই ছিল না, এটা কেমন লজিক? প্রমাণ চান? 200-250 বছর আগে জান্নাতুল বাকি ছিল বিশাল মাজারে ভরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তা আহলে বাইতের মাজার, আম্মাজানদের মাজার, সাহাবা ইকরামদের মাজার, সবগুলোর উপর গম্বুজ, দালান, দেয়াল, স্পষ্ট প্রতিষ্ঠিত স্থাপনা ছিল। এটা আমি বানিয়ে বলছি না, এটা প্রমাণ করেছে ওসমানী তুর্কদের সরকারি নথি, মদিনার আলেমদের লেখা, ইউরোপীয় ভ্রমণকারীদের ডায়েরি, পুরনো ছবির স্কেচ, আরব ঐতিহাসিকদের বর্ণনা। সব জায়গায় একই কথা, মাজার ছিল। এখন প্রশ্ন, তখনকার আলেমরা কি বোকা ছিল? তারা কি শিরক চিনত না? তারা কি সাহাবাদের কবরের গম্বুজ দেখেও চুপ ছিল? কারণ তারা জানত কবরের সম্মান করা শিরক না, ইবাদত করা শিরক। এই পার্থক্য যে বোঝে না, সেই সমস্যা। এখন অনেকে বলে, তো এখন সৌদিতে দেখাও তো নেই। ভাই, নেই মানেই হারাম, এই যুক্তি দিলে তো আজ এতটুকু ইসলামিক ইতিহাস ভেঙে ফেলা হয়েছে, সেসবও হারাম হয়ে যাবে। কারণ 1925 সালে রাজনৈতিক সিদ্ধান্তে জান্নাতুল বাকির সব মাজার ধ্বংস করা হয়। হাদিসের নামে যুক্তি দেখানো হলেও এটা ছিল মতাদর্শ এবং ক্ষমতার রাজনীতি, ধর্মীয় ঐতিহ্য নয়। সুতরাং যারা বলে সৌদিতে মাজার নাই, তাদের বলুন ইতিহাস দেখো, আজ যা দেখছো সেটা সত্যর শেষ কথা না। কারণ জান্নাতুল বাকি থেকে মাজার যখন তুলে ফেলা হয়েছে, তখন আসল ইতিহাসও মুছে ফেলা হয়েছে। এক লাইনে উত্তর, মাজার সৌদিতে ছিল, সম্মানও ছিল, কেউ শিরক বলেনি। আজ নেই, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, ইসলামী ইতিহাস নয়।